আপনারা জানেন, আমার পক্ষে যখন কেউ কথা বলার ছিল না, একজন দাড়ি কামানো একটা লোক, সে আমার পক্ষে কথা বলেছিল, বিদেশ থাকে, কি নাম যেন আপনারাও জানেন। তাহলে এই লোকটা কত কথা বলেছে, নির্ভয়ে কথা বলেছে। কারণ যাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন সমুজ দান করেন, অন্তর্দৃষ্টি দান করেন, তারা বিষয়গুলো উপলব্ধি করতে পারে। সেজন্য এখন আমাদের সময় আছে, অনেক মজলুম কারাগারে বসে আছে, তারা অপেক্ষায় আছে। তারা মনে করেছিল রহমানি সাহেব বের হয়ে গেলে আমাদের সবাইকে বের করে নিয়ে যাবে। তারা মনে করেছিল হারুন এজাজ সাহেব বের হয়ে গেলে সবাইকে বের করে নিয়ে যাবে। তারা মনে করেছিল মাহমুদ হাসান গুনবি বের হয়ে গেছে, আমাদেরকে বের করে নিয়ে যাবে। তারা মনে করেছিল আমাদের রফিক আহমদ মাদানি, আমাদের মাদানি ভাই বের হয়ে আসছে, সবাই বের হয়ে যাবে। কিন্তু আপনাদের মনে রাখতে হবে, আমাদের মনে রাখতে হবে, আমাদেরকেও নজরদারি করা হচ্ছে, আমাদের পিছনে টিকটিকি লাগানো আছে, আমাদেরকেও হয়রানি করা হচ্ছে। আমরা তাদের জন্য কিছু করব সেই ক্ষমতা আমাদের হাতে নেই। সেজন্য আমাদেরকে ক্ষমতা অর্জন করতে হবে। আমাদের কথার কোনো মূল্যায়ন নেই। কথার মূল্যায়ন হবে কখন? ওদের উপরে চাপ আছে, কি আছে? তাহলে ওদের উপরে যত বড় চাপ আছে, আপনি আমি যদি তার চেয়ে বড় চাপ তৈরি করতে না পারি, ওরা মানবে? তাহলে কি করতে হবে? ওদের উপরে যেরকম চাপ আছে, ওর চেয়ে বড় চাপ তৈরি করলে ইনশাআল্লাহ এরা চাপের ভয়ে আমাদের সকল ভাইকে মুক্ত করতে বাধ্য হবে। সেই চাপ দেওয়ার জন্য টেকনাফ থেকে তেতুলিয়া আবার ঐক্যবদ্ধ গর্জে ওঠার যদি আহ্বান আসে, আমার যুবকেরা তোমরা সেই জীবন দেওয়ার জন্য কাপনের কাপন পরে ময়দানে আসার জন্য তৈরি আছো ইনশাআল্লাহ। পরিশেষে আবারও ইমানের চেতনা তৈরি করা, ইমানের বীজ বপন করা, যেই চেতনা তৈরি করেছিলেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এমন চেতনা তৈরি করেছিলেন মক্কা বিজয়ের পরে যখন সেই মক্কায় ঢুকলেন, তখন মূর্তি ভাঙ্গার জন্য আর চেষ্টা করা লাগে নাই, মূর্তি নিজের থেকে ধপ ধপ করে পড়ে মুহকে বলগেরকে হুয়াল্লাহু পড়তে থে, সব মূর্তিগুলো দবাস করে পড়ে পড়ে এক একটা আল্লাহ ইঙ্গিত করছেন, জাল হক্কু ওয়া যাকাল বাতিল, এই মূর্তি এখনো দাঁড়িয়ে আছিস, জানো না সত্য এসে গেছে, মিথ্যা বিতাড়িত, মূর্তি কয় লাব্বাইক, দবাস করে পড়ে গিয়ে ভেঙে চুরমার হয়ে গেছে।
আল্লাহ নবী ইঙ্গিত করেছেন, সঙ্গে সঙ্গে পড়ে গেছে। যা আল হাক্কু ওয়া যাহাকাল বাতিল। যেভাবে বাংলাদেশে এমন এক চেতনা তৈরি করা হলো, যেই চেতনার সায়লাবে রাস্তার মোড়ে মোড়ে, অফিসে, আদালতে, এমনকি বড় বড় পাথরের মূর্তিগুলো একদিনে ভেঙ্গে চুরমার হয়ে গেছে। যেইগুলো ভাঙ্গা সম্ভব হয় নাই সেইগুলোকে ক্রেন লাগিয়ে, ট্রেন নয় ক্রেন, মেট্রো রেল নয়, কি ক্রেন, ক্রেনের রশি লাগিয়ে টেনে হেঁচড়ে হাতুড়ি দিয়ে পিটিয়ে পিটিয়ে ভেঙ্গে চুরে তারপরে তাকে ভেঙ্গে চুরমার রাস্তা ফেলে দেওয়া হয়েছে। এদেশের তাওহীদি জনতা প্রমাণ করেছে, প্রথমবারে তাকে যেরকম মারা হয়েছিল সেই মারায় তার অপরাধের যথেষ্ট কাফফারা হয় নাই, সেজন্য তাকে যথেষ্ট পাওনা চুকিয়ে দেওয়ার জন্য হাতুড়ি পিটা করে কেরানের রশি দিয়ে ভেঙ্গে চুর চুরমার করে তার পাওনা চুকিয়ে দেওয়া হয়েছে। এই জন্য মনে রাখতে হবে আমাদেরকে সেই চেতনা, মূর্তি ভাঙ্গার চেতনা, ইব্রাহিম আলাইহিস সালামের চেতনা, রাসূলের নিজের চেতনা, রাসূল নিজেও মূর্তি ভেঙেছেন কিন্তু চেতনা তৈরি করে তারপরে এখন আমরা সেই চেতনার পথে আছি, তাওহীদের চেতনা। সেই চেতনা তৈরি করার জন্য যারা কাজ করে যাচ্ছে, 20 টাকার মাদ্রাসা তাদেরই একটা সদস্য হোক, এই কামনা করে আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।